আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা 2024 সালের নতুন কারিকুলামের যে বইটি সেটি ফলো করে দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ ২০ ছয় ঋতু নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। পাঠ ২০ ছয় ঋতু শেষ অংশ। এর আগের ভিডিওতে আমরা পাঠ ২০ ছয় ঋতুর প্রথম অংশ নিয়ে আলোচনা করছি। তো আজকে আমরা এটা শেষ করে ফেলবো, অর্থাৎ এই চ্যাপ্টারটা আমরা এখানেই শেষ করব। তো প্রথম পার্টে আমরা এই রিডিং পড়েছি আর এইগুলো ছবি দেখে আমরা ঋতুর নামগুলো রেখেছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো কি আছে, মাস ও ঋতুর নাম লিখি। তাহলে দেখো এখানে কিছু খালি ঘর দেওয়া আছে যেখানে আমাদের মাস আর ঋতুর নাম লিখতে হবে, ঠিক আছে? এখন দেখো তাহলে বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে ড্যাশ ঋতু হয়। বৈশাখ আর জ্যৈষ্ঠ মিলে কোন ঋতু হয় আমরা কালকে পড়ছি না? তাহলে চলো একবার একটু আমরা রিডিংয়ের মধ্যে দেখে আসি। রিডিংটা যে পড়ছি সেটার মধ্যে একটু দেখে আসি চলো। বৈশাখ ও জ্যৈষ্ঠ দুই মাস মিলে ড্যাশ ঋতু হয়। আচ্ছা, এই তো বৈশাখ ও জ্যৈষ্ঠ দুই মাস মিলে গ্রীষ্ম ঋতু হয়। কোন ঋতু হয়? গ্রীষ্ম ঋতু। কালকে কিন্তু আমরা রিডিংয়ে এটা পড়ছি, এই জন্য আমাদের রিডিংগুলো ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? এরপর দেখো ড্যাশ ও ড্যাশ এই দুই মাস মিলে বর্ষা ঋতু। তাহলে কোন কোন দুই মাস মিলে বর্ষা ঋতু? দেখো আষাঢ় ও শ্রাবণ নিয়ে বর্ষা ঋতু। তাহলে আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়ে বর্ষা ঋতু। এরপরে দেখো ভাদ্র ও আশ্বিন মাস মিলে হয় ড্যাশ ঋতু। তাহলে চলো আমরা একটু দেখে আসি ভাদ্র আর আশ্বিন মিলে কোন ঋতু হয়। ভাদ্র আর আশ্বিন মিলে হয় শরৎ ঋতু। দেখছো এই যেখানে লেখা আছে ভাদ্র ও আশ্বিন মিলে শরৎ ঋতু, ঠিক আছে? তারপর দেখো কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় ড্যাশ ঋতু। কার্তিক আর অগ্রহায়ণ মাস মিলে হয় হেমন্ত ঋতু। এই তো রিডিংয়ের মধ্যে আছে কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় হেমন্ত ঋতু। আচ্ছা, তারপরে দেখো পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় ড্যাশ ঋতু। পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় শীত ঋতু। এই তো রিডিংয়ের মধ্যে আছে পৌষ ও মাস নিয়ে হয়, পৌষ ও মাঘ মাস নিয়ে হয় শীত ঋতু, ঠিক আছে? তারপর লাস্ট হলো ড্যাশ ও ড্যাশ মিলে হয় বসন্ত ঋতু। কোন কোন দুই মাস মিলে হয় বসন্ত ঋতু বলতো? এই তো বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র মাস নিয়ে হয় বসন্ত ঋতু। বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র এই দুই মাস নিয়ে হয় বসন্ত ঋতু, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো এবার আমরা খালি ঘরে লিখে ফেলি।
বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস নিয়ে হয় গ্রীষ্ম ঋতু। তারপর আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়ে হয় বর্ষা ঋতু। ওকে, বর্ষা ঋতু, ঠিক আছে। এরপর ভাদ্র ও আশ্বিন মাস মিলে হয় ড্যাশ ঋতু। ভাদ্র আশ্বিন মাস মিলে হয় শরৎ ঋতু। এরপর দেখো কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় ড্যাশ ঋতু। কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় হেমন্ত ঋতু, ঠিক আছে। এরপর পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় শীত ঋতু। পৌষ ও মাঘ দুই মাস মিলে হয় শীত ঋতু। আর হচ্ছে বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র মিলে হয় বসন্ত ঋতু, ঠিক আছে। বছরের শেষ দুই মাস, ব্যাস শেষ। আচ্ছা, এগুলো কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা এগুলো একটু ভালোভাবে মুখস্থ করবা। দেখো আমি তোমাদের বুদ্ধি শিখিয়ে দিই কীভাবে তোমরা মুখস্থ করবা। তোমরা এভাবে মুখস্থ করতে পারো। দেখো বৈশাখ ও খাতায় লিখবা কি, বৈশাখ ও জ্যৈষ্ঠ সমান সমান গ্রীষ্ম ঋতু, তারপর আষাঢ় ও শ্রাবণ সমান সমান বর্ষা ঋতু, তারপর ভাদ্র ও আশ্বিন সমান সমান শরৎ ঋতু, তারপর কার্তিক ও অগ্রহায়ণ সমান সমান হেমন্ত ঋতু, পৌষ ও মাঘ সমান সমান শীত ঋতু, তারপর ফাল্গুন ও চৈত্র সমান সমান হচ্ছে বসন্ত ঋতু। ওকে, এইভাবে খাতায় লিখবা। খাতায় লিখে বারবার মুখস্থ করবা, মুখস্থ করে করে আবার তোমরা এবার না দেখে লেখার চেষ্টা করো। প্রথমে দেখে দেখে লিখে মুখস্থ করবা, করে না দেখে লেখার চেষ্টা করবা, তাহলে তোমাদের এগুলো কি থাকবে, ভালোভাবে মুখস্থ হয়ে যাবে। আর ছয় ঋতুর এই চ্যাপ্টারটার রিডিংটা খুব ভালোভাবে পড়বা, কারণ তোমাদের রিডিংয়ের মধ্যে থেকেই কিন্তু প্রশ্ন আসবে, রিডিংয়ের বাইরে কোনো প্রশ্ন আসার সম্ভাবনাই নেই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইভাবে তোমরা পড়লেই পারবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলো দেখি কি আছে। বলি ও লিখি, অর্থাৎ দেখো নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে, এইগুলোর উত্তর আমাদের বলতে হবে এবং লিখতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? তো আমরা তো রিডিংয়ে পড়েছি কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়, গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। তারপর দেখো বর্ষাকালে কি কি ফুল ফোটে, চলো আমরা একটু দেখে আসি। আচ্ছা, এই দেখো বর্ষাকালে কদম ও দোলন চাপা ফুল ফোটে, ঠিক আছে। কোন ঋতুতে কাশফুল ফোটে? শরৎ ঋতুতে কাশফুল ফোটে। রিংয়ের মধ্যেই আছে, দেখছো, দেখো নদীর ধারে কাশফুল ফুটে আছে। তারপর দেখো হেমন্ত ঋতুতে কোন উৎসব হয়? হেমন্ত ঋতুতে কোন উৎসব হয় কিন্তু আমরা জানি, হেমন্ত ঋতুতে নবান্ন উৎসব হয়। কালকে কিন্তু আমরা রিডিংয়ে পড়েছিলাম। আর নবান্ন উৎসবে কী হয় বলতো? মজার মজার পিঠা ও পায়েস তৈরি হয়, তাই না?
তারপর গাছের পাতা ঝরে কোন ঋতুতে? গাছের পাতা ঝরে হচ্ছে শীত ঋতুতে। দেখো রিডিংয়ের মধ্যে আছে। তারপর বসন্ত ঋতুকে কেন রূপের রাজা বলা হয়? এখানে রূপ না, এখানে হবে ঋতুর রাজা। বসন্ত ঋতুকে কেন ঋতুর রাজা বলা হয়? কারণ সেই সময় প্রকৃতি ফুলে ফুলে ভরে ওঠে, কোকিল ডাকে, আর এই ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা। ঠিক আছে, এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের জন্য লিখে রেখেছি। চলো উত্তরগুলো আমরা একটু দেখে আসি। পাঠ ২০ ছয় ঋতু। প্রথম প্রশ্ন হচ্ছে কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? উত্তর গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। তারপর ২ নম্বর প্রশ্ন হচ্ছে বর্ষাকালে কি কি ফুল ফোটে? উত্তর বর্ষাকালে কদম ও দোলন চাপা ফুল ফোটে। তারপর ৩ নম্বর প্রশ্ন হচ্ছে কোন ঋতুতে কাশফুল ফোটে? উত্তর শরৎ ঋতুতে কাশফুল ফোটে। এরপরের প্রশ্ন হচ্ছে হেমন্ত ঋতুতে কোন উৎসব হয়? উত্তর হেমন্ত ঋতুতে নবান্ন উৎসব হয়। তারপর গাছের পাতা ঝরে কোন ঋতুতে? উত্তর গাছের পাতা ঝরে শীত ঋতুতে। বসন্ত ঋতুকে কেন ঋতু রাজা হয়? বসন্ত ঋতুতে প্রকৃতি ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে, এই ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা। ওকে, তো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে মুখস্থ করে লিখবা, রিডিংটা ভালো করে পড়বে, এটা আমি বারবার বলছি, ঠিক আছে? আচ্ছা চলো এরপরে কি আছে দেখি। আমার প্রিয় ঋতু নিয়ে তিনটি বাক্য লিখি। দেখো নিচে দাগ দিয়ে লাইন দেওয়া আছে, এর মধ্যে আমাদের কি করতে হবে, আমাদের কোনটা তোমার প্রিয় ঋতু সেইটা নিয়ে তিনটি লাইন লিখতে হবে। তো আমার হচ্ছে শীত ঋতু, আমি আগে থেকে লিখে রেখেছি, না হলে লেখাটা মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য। ওকে, তো পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু। এই ঋতুতে পাওয়া যায় তাজা শাকসবজি, শীতে গাছের পাতা ঝরে। তো আমার শীত মাস ঋতু হচ্ছে সবচেয়ে প্রিয়, তাই আমি শীত নিয়ে তিনটা লিখলাম। তোমার যদি মনে করো বসন্ত নিয়ে হয় তাহলে তুমি লিখতে পারো শেষের 2 মাস ফাল্গুন ও চৈত্র নিয়ে বসন্ত ঋতু। তারপর প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে। তারপরে কি লিখতে পারো এই ঋতু সবচেয়ে রঙিন ঋতু। হেমন্ত যদি তোমার প্রিয় হয় লিখতে পারো কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্ত ঋতু। তারপর কি হয় এই ঋতুতে নবান্ন উৎসব হয়, মাঠে দোলে সোনালি পাকা ধান। ঠিক আছে, এইভাবে তোমরা তিনটি বাক্য লিখতে পারো। এরপর দেখো হচ্ছে তালিকা। তালিকা করি, মার কাছে শুনে নাম লিখি, পিঠার নাম, সবজির নাম। দেখো দুই পাশে পাঁচটা পাঁচটা করে খোপ দেওয়া আছে, এর মধ্যে আমাদের পিঠার নাম আর সবজির নাম লিখতে হবে মার কাছে শুনে শুনে। তো আমি লিখে ফেললাম। দেখো প্রথম হচ্ছে পিঠার নাম ভাপা পিঠা, চিতই পিঠা, তেলের পিঠা, পুলি পিঠা, নকশি পিঠা। তারপর সবজির নাম হচ্ছে আলু, সিম, বাঁধাকপি, গাজর আর শসা। ঠিক আছে, তোমরা এখানে তোমার মাদের কাছে শুনে তোমাদের মতো করে পাঁচটা পাঁচটা করে লিখতে পারো। ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো চ্যাপ্টারটি আমাদের এখানেই শেষ হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।